তো রামাদানের শেষ দশক আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, সাহাবায়ে কেরাম কি করতেন, সে বিষয়ে প্রথম দিক নির্দেশনা হচ্ছে রামাদানুল মোবারক আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং তার পরিবার সহ রাত জাগতেন। দলিল, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রামাদানের শেষ দশক আসতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লুঙ্গিকে কষে বেঁধে নিতেন, তার লুঙ্গি খুব টাইট করে বাঁধতেন এবং তিনি নিজে জাগতেন এবং তার পরিবারে যত মানুষ আছে সবাইকে তিনি জাগাতেন। সহিহ বুখারীর হাদিস দু হাজার চব্বিশ। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মানুষ, উম্মাহাতুল মুমিনিন আমাদের মা, তিনি বলেন যে রমাদানের যখন শেষ দশক আসতো, আজকের যে রাত, এই রাত যখন আসতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের লুঙ্গিকে কষে নিতেন। এখন লুঙ্গিকে কষে নেওয়া এই শব্দের অর্থ কি? এই শব্দের অর্থ হচ্ছে এই যে লুঙ্গিকে কষে নিতেন মানে ইবাদতের জন্য একেবারে নিজেকে প্রস্তুত করে ফেলতেন। তো নিজেকে প্রস্তুত করা বলতে গেলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য লাভ করার জন্য যত চেষ্টা প্রচেষ্টা আছে, যত নেকি অর্জন করা যায়, কারণ সামনে রমাদান আমরা নাও পেতে পারি, এই চিন্তা ফিকির করে তিনি লুঙ্গিকে কষে নিতেন, এমনকি স্ত্রীদের সাথে মানে সঙ্গ দিতেন না সেই রাত্রে, সেই রাতগুলাতে। এর অর্থ এটাই। দুটো অর্থ করেছেন তাফসীর কারকগণ। একদল বলছেন লুঙ্গিকে কষে নেওয়া মানে ইবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করা, আর একদল বলছেন যে স্ত্রীদের কাছে না যাওয়া, তাদেরকে সময় না দেওয়া। তাহলে অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি যে রমাদানের শেষ দশক আসলে আমাদের আমল হবে, আমরা নিজেরা জাগবো, আমাদের পরিবারকে জাগিয়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক স্ত্রীর ঘরে যেতেন বা বাইরে থেকে বলতেন যে তোমাদের বাড়িতে যারা আছে তাদেরকে জাগাও, তোমরা উঠে পড়ো। তোমাদের বাড়িতে যারা আছে তোমরা তোমরা জেগে পড়ো, তোমাদের বাড়িতে যারা আছে তাদেরকে জাগাও। অর্থাৎ আল্লাহ রসুল তো জানতেন তার বাড়িতে কে আছে, কিন্তু তবু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তার ভাই থাকতেই পারে, তার বোন থাকতেই পারে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে থেকে বলতেন যে তোমরা নিজে জাগো এবং তোমাদের পরিবারকে জাগিয়ে দাও। বুখারী অত্র হাদিস থেকে বুঝতে পারলাম যে শেষ দশকের অন্যতম একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নিজে জাগা এবং পরিবারকে উঠে জাগানোর ব্যবস্থা করে দেওয়া। দুই নম্বর হচ্ছে ইতেকাফ। ইতেকাফ শব্দের অর্থ হচ্ছে লেগে থাকা। ইতেকাফ কোনো ইবাদত নয়, ভালো করে বুঝতে হবে। ইতেকাফ থাকা এটা কিন্তু ইবাদত নয়, এটা হচ্ছে ইবাদতের জন্য একটা সময় বের করা। আমরা বাজারে ঘাটে যাই, আমাদের মাঠে যাই, আমাদের জমি জমা দেখি, তখন আমরা দুনিয়াবি কিছুটা সময় হলে ব্যস্ত হয়ে পড়ি। ইতেকাফ মানে বিশ রমাদান কেউ বলছে মাগরিব, কেউ বলছে ফজর, এই সময় ঢুকে একেবারে ঈদের চাঁদ দেখে তারপরে বেরাবে। আর ইতেকাফ হবে মসজিদে, মসজিদ থেকে সে সাধারণ স্বাভাবিকভাবে বাইরে যেতে পারবে না। আর যখন একজন মানুষ নিজেকে একাত্ম করে নেয় মসজিদের সাথে, লেগে থাকে ইবাদতের জন্য, তখন তার দুনিয়াবি টেনশন, দুনিয়াবি চিন্তা, দুনিয়াবি যে কাজকর্ম, চিন্তা ফিকির, তা থেকে দূরে থেকে সে একান্ত ইবাদতের জন্য সময় বের করতে পারবে। এই জন্য হচ্ছে ইতেকাফ। অর্থাৎ মসজিদে কেউ নিজেকে একান্ত করে নিল, একান্ত তার হাটে বাজারে যাওয়ার চিন্তা নেই, তার প্রতিষ্ঠানে যাওয়ার চিন্তা নেই, সে নিজে নিজে জিকির আজগার করবে, কোরআন তেলাওয়াত করবে, সালাত আদায় করবে, তাসবিহ করবে, তাহলিল করবে, ব্যাস। এই জন্য এটাকে বলে ইতেকাফ। ইতেকাফের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার থেকে যেটা জানা যায় সেটা হচ্ছে যে, সেটার হাদিসও বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রামাদানের শেষ দশক এসে ইতেকাফ করতেন এবং তিনি এই ইতেকাফকে জারি রেখেছিলেন তার মারা যাওয়ার আগ পর্যন্ত। তার মানে এটা বুখারীর হাদিস, উনিশশো এক নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতেকাফ করতেন মসজিদে, ইতেকাফটা রামাদানের শেষ দশকে করতেন, আর এই ইতেকাফটা তিনি একেবারে মারা যাওয়ার আগের দিন পর্যন্ত, অর্থাৎ যখন তিনি আহ ইয়ে পেয়েছেন, এক নয়, হাদিসটা হচ্ছে দু হাজার ছাব্বিশ, এটাও বুখারীর হাদিস। অত্র হাদিসে আমরা বুঝতে পারলাম যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে তথ্য দিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার আগ পর্যন্ত ইতেকাফ করেছেন মসজিদে, আর তিনি মারা যাওয়ার পর তার স্ত্রীরা ইতেকাফ করেছেন, এমনকি তিনি জীবিত থাকা অবস্থায়ও তার কোন কোন স্ত্রী ইতেকাফ করেছেন। ইতেকাফ যদি কেউ চায়, যদি মনে করে যে আমি বাড়িতে করবো, তাহলে ইতেকাফ হবে না। ইতেকাফ করার জন্য মসজিদ লাগবে। তাহলে মসজিদের মধ্যে একটা আলাদা খেমা বানিয়ে বা আলাদা একটা জায়গা বানিয়ে সেখানে ইতেকাফ করবে। তাহলে যদি নারীদের সুবিধা থাকে নারীরা করলো, আর পুরুষরা করবে, ব্যাস এতটুকু। সমাজে কথা প্রচলিত আছে যে ইতেকাফ যে কেউ একজনকে করতে হবে, না হলে টাকা দিয়ে এনে করাতে হবে, নেকি নিব, বেশি বেশি আমল করবো, সে ব্যক্তি এসে মসজিদে ইতেকাফ করবে, ব্যাস এতটুকুই। তাছাড়া ইতেকাফ করার জন্য বাইরে থেকে টাকা এনে টাকা দিয়ে একজন মানুষকে রাখতে হবে কয়েক ঘন্টার জন্য, এমন ইতেকাফের সিস্টেম কোরআন এবং সুন্নাহ মোতাবেক খুঁজে পাওয়া যায়। তাহলে ইতেকাফ মানে হচ্ছে লেগে থাকা, ইতেকাফ মানে হচ্ছে পরিবার থেকে আলাদা করা, ইতেকাফ মানে হচ্ছে মসজিদ থেকে না বেরোনো, ইতেকাফ মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির আজগারে নিজেকে মশগুল করে দেওয়ার এক অন্যতম অনন্য মাধ্যম এটা হচ্ছে ইতেকাফ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বয়স পর্যন্ত ইতেকাফ করেছেন। তিন নম্বর, রামাদানের শেষ আহ দশকের আমল, তা হচ্ছে কদরের রাত্রিকে তালাশ করা, লাইলাতুল কদরের রাত্রিকে খোঁজা। এই লাইলাতুল কদরের রাত্রিকে খুঁজতে হবে। কেন খুঁজতে হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে হাদিস হয়তো বহুবার আপনারা শুনেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি রমাদান মাসের শেষ দশকে লাইলাতুল কদরকে তালাশ করে, এইরকম আকাঙ্ক্ষা আশা থাকতে হবে যে লাইলাতুল কদরের মাধ্যমে আমার গুনাহ ক্ষমা হবে বা এত এত নেকি আমি পাবো। অর্থাৎ ঈমান থাকতে হবে, আর নেকি পাচ্ছি, নেকি নিব, এই টার্গেট নিয়ে যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদরকে তলাশ করে তাহলে তার পেছনে গুনাহকে ক্ষমা করা হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা পেয়েছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকের বেজোড় রাত্রিগুলাই ইতিকাফকে মানে বেজোড় রাত্রিগুলাই লাইলাতুল কদরকে সন্ধান করার জন্য আমাদেরকে বলেছেন। লাইলাতুল কদরকে সন্ধান করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বলেছেন? যে তোমরা যে শেষ দশকের বেজোড় রাত্রিতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। আবু হুরায়রা থেকে বর্ণিত যে হাদিস, একটু আগে যেটা বললাম, সে হাদিস বুখারীর উনিশশো এক নম্বর হাদিস, আর এটাও বুখারীর হাদিস দু হাজার সতেরো নম্বর হাদিস। দুটো বুখারীর হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে শেষ দশকে লাইলাতুল কদরকে তালাশ করতে হবে। যদি আমরা লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমাদের জন্য অনেক সওয়াবের কাজ হবে, অনেক নেকির কাজ হবে, যা একটু পরে আমরা আলোচনা করব। তত দুই হাদিস থেকে শেষ দশকে একটা হাদিসে আসলো শেষ দশকের দশ রাত্রি, আর একটা হাদিসে আসলো শেষ দশকের বেজোড় রাত্রি। এ বিষয়ে একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে এই যে শুধুমাত্র বেজোড় রাত্রিতেই যে লাইলাতুল কদর হবে এ কথা কিন্তু সত্য নয়। কেননা গোটা বিশ্বে লাইলাতুল কদর একদিন হবে কথা সত্য। এটা আল্লাহ তাআলার টেকনোলজি, আমাদেরকে বুঝতে না যাওয়াটাই উত্তম। আল্লাহ তাআলা কি করে কাকে লাইলাতুল কদর দিবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ পাওয়ার, বিশেষ ক্ষমতা। লাইলাতুল কদর পেতে গেলে সবচেয়ে যেটা সিকিউর পয়েন্ট সেটা হচ্ছে শেষ দশ রাত্রি জাগরণ করা। কেননা শুধুমাত্র যে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশে লাইলাতুল কদর হবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। যদি অনেক হাদিস এসেছে, কোন কোন হাদিসে সাহাবায়ে কেরাম বলছে আমি লাইলাতুল কদর পেয়েছি একুশের রাত্রিতে, কেউ বলেছে যে আমি পেয়েছি তেইশের রাত্রিতে। একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে বলা হচ্ছে যে লাইলাতুল কদর আছে শেষ সাত রাত্রির মধ্যে। আর একটা হাদিসে একজন একেবারে আল্লাহর কসম করে বলছে যে লাইলাতুল কদর সাতাশের রাত্রিতে।
এরকম করে অনেক হাদিস বর্ণিত রয়েছে। কিন্তু সবচেয়ে সেফ জোন, সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে যে নিজের জীবনকে এই দশটা দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে রাত্রি জাগরণ করা। কেননা সামনের রামাদান আমরা পাবো এর কোনো গ্যারান্টি কারণ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার আগের এবং পেছনে কোনো গুনাহ ছিল না, ক্ষমা করা হয়েছে, তবুও তিনি লাইলাতুল কদর জাগতেন মারা যাওয়ার আগ পর্যন্ত। তাহলে আমাদেরকে লাইলাতুল কদরকে তলাশ করতে হবে, কেননা আমরা অনেক পাপী মানুষ, বহু পাপ হয়ে যায়। আর লাইলাতুল কদরে যদি আমরা আমল করতে পারি, সন্ধান করতে পারি, তাহলে আমাদের বহু পাপ ক্ষমা হয়ে যাবে, এমনকি নেকির যে জায়গা সেটা অনেক পরিপূর্ণতা আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল কদরের ব্যাপারে সূরা কদর নাজিল করেছে। সূরা কদর আমরা জানি, সূরা কদর আমাদের সবারই মুখস্থ আছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই মহামান্বিত কিতাব কোরআনুল কারীম এই লাইলাতুল কদরে নাজিল করেছি। শুধুমাত্র যদি এতটুকুই আমরা মেনে নিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছে, যদিও ইসলামের দিবস পালনের কোনো রীতিনীতি নাই, তবু কোন রাতে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছে, যে কোরআন কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে আল্লাহ তাআলা যে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ রসুলের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আমাদের মানব জাতির উপরে একটা সংবিধান, আশ্চর্য একটা কোরআন, যে কোরআনের একটা নুক্তা পর্যন্ত পরিবর্তন করা যাবে না, যে কোরআন লৌহে মাহফুজ থেকে সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ তার উপরে নাজিল করা হয়েছে, যে কোরআনের ব্যাপারে বলা হয়েছে পাহাড়ের উপরে নাজিল করলে পাহাড় ভেঙে টুকরো টুকরো হয়ে যেত, যে কোরআন যদি কারোর বুকে থাকে সে ব্যক্তি পৃথিবীর বুকে মহাসম্মানিত, যে কোরআনের আয়াত যার যত বেশি মুখস্থ আছে সে জান্নাতের তত বেশি উপর উপরের স্তরের দিকে যাবে, যে কোরআন গোটা বিশ্বের বুকে একটা বিস্ময়, আধুনিক আধুনিকতার ছোঁয়ায় মানুষ চাঁদে যাচ্ছে, স্পেসে যাচ্ছে, কত জায়গায় যাচ্ছে, অথচ সব কোরআনে এগুলো লেখা আছে, শুধু গবেষণার অভাব, মানুষ গবেষণা করে না। এই মহাবিশ্বের মহাবিস্ময় জাল কোরআন, এই কোরআন নাজিল হয়েছে কোন রাতে, এইটাকে তালাশ করার জন্য হলেও তোমাদের দশ রাত্রি জাগা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন সেই মহামান্বিত রাত যে রাতে কোরআনকে নাজিল করেছে, দেখি তো আমাদের জীবনে, আমরা তো আল্লাহ রসুলের জামানায় জন্মগ্রহণ করিনি, দেখি কেমন রাত্রি ছিল সেটা, সে রাত্রি কিয়ামত পর্যন্ত অমনই থাকবে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন প্রথম নাজিল করেন এই কদরের রাত্রিতে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতকে মহামান্বিত করার জন্য একটা সূরাই কমপ্লিট সূরা নাজিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। তুমি কি জানো লাইলাতুল কদর কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন নাজিল করে একটা অন্যতম একটা স্টাইল, কথা বলা কত সুন্দর কথা, যে আমি এই মহামান্বিত রাতে কোরআনুল কারীমকে নাজিল করেছি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি কি জানো লাইলাতুল কদর কি? খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস এর চেয়ে উত্তম। এক হাজার মাসে একটা মানুষ কত ইবাদত করতে পারে? এক হাজার মাসকে যদি আপনি ভাগ করেন তাহলে হচ্ছে তিরাশি বছর চার মাস। হয়তো আমরা তিরাশি বছর কেউ বাঁচবো না এখানে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, যদি আল্লাহ তাআলা কাউকে স্পেশাল রহমত দেন সেটা আলাদা বিষয়। তিরাশি বছর হয়তো আমরা কেউ বাঁচবো না, অথচ একটা রাতের ইবাদত, একটা রাতের ইবাদত হচ্ছে তিরাশি বছর চার মাস অপেক্ষা উত্তম। একজন মানুষকে পরেশগার, ইমানদার, দিনদার মানুষ, যার দুনিয়াবি কোনো টেনশন নাই, সেই লোককে আল্লাহ তাআলা তিরাশি বছর সময় দিলেন। তিরাশি বছর তাহাজ্জুদ, তিরাশি বছর সালাত, তিরাশি বছর সিয়াম, তিরাশি বছর জাম, সাদাকা ইত্যাদি সব করলো, করে তিরাশি বছর যে আমল যুক্ত হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে লাইলাতুল কদরের একটা রাত্রে জেগে থাকা তার চেয়ে উত্তম। একটা মানুষ যদি মনে করে যে আমার লাইফে পাঁচবার আমি এটা লাইলাতুল কদর যদি পাই, আর তার কি থাকে, তা কি কি দরকার আর? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তারপরের কিছু নবীদের জামানায় তাদেরকে বয়স দেওয়া হতো অনেক বেশি, কাউকে নশো, কাউকে হাজার, তারা অনেক বেশি ইবাদত করতো। আমাদের হিংসা হওয়ার কথা যে তাদেরকে এত বয়স দেওয়া হলো, আমাদেরকে কিছু দেওয়া হলো না। আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে আমাদেরকে তার চেয়ে আরো বেশি উত্তম, যে তাদেরকে তো আমি এক হাজার বছর বয়স দিয়েছি, আর তোমাদেরকে এমন একটা রাত দিয়েছি যে এক রাতে এক হাজার বছরের চেয়ে উত্তম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। মালাইকা ফেরেশতা, রূহ মানে রূহ নয়, রূহ মানে জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রাত্রিবেলায় আল্লাহ যা নাজিল করেছে, তাকদীর, লেখনী, আল্লাহর রহমত, আল্লাহর সালামতি, আল্লাহর বারাকা, সব কে নিয়ে আসে? সমস্ত মালাইকা নিয়ে আসে। সাথে আসে কে? মালাইকাদের সর্দার রুহুল আমিন, যাকে বলা হয় রূহ, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম নিয়ে একেবারে হাত্তা কত পর্যন্ত? ফজর, অর্থাৎ ফজর পর্যন্ত, একেবারে আপ টু ফজর পর্যন্ত সেই রাত থাকে শুধু বরকতময় রাত, বরকতময় রাত, বরকতময় রাত। মুসলমানের তো এমনিও চিন্তা হওয়া উচিত যে কোন রাতে কোরআন নাজিল হয়েছে একটু দেখি তো, কি এমন সেই রাতের মধ্যে ছিল, কি এমন বারাকা ছিল যে গোটা মানব জাতির জন্য সংবিধান নাজিল হচ্ছে, কি এমন মহামান্বিত রাত, কি এমন সম্মানিত রাত। শেষ দশক বললেই মানুষের এই এটা মাথার মধ্যে আসে। তাহলে এই রাত আমাদেরকে কি করতে হবে? তালাশ করতে হবে। শুধু বেজোড় রাত্রিতে পাওয়া নাও যেতে পারে, সাতাশে রাত্রিতে পাওয়া যেতে পারে, একুশে রাত্রিতে পাওয়া যেতে পারে, কিন্তু চব্বিশে রাত্রিতে পাওয়া যেতে পারে, সাত মানে ছাব্বিশে রাত্রিতে পাওয়া যেতে পারে। আলেমগণ বলছেন সবচেয়ে সেফ জোন হচ্ছে যে মানুষ যেন শেষ দশককে কি করে জাগে, অন্তত পক্ষে শেষের সাত রাত্রি। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে না, তোমরা বেজোড় রাত্রিগুলোকে তালাশ করো। আমরা উচিত আমাদের সমস্ত রাত্রিগুলোকে এভাবে তালাশ করা। যদি আমরা তালাশ করতে পারি, তাহলে দেখা যাবে জীবনের একটা টার্নিং পয়েন্ট আমাদের অনেক বেশি সওয়াবের জায়গা হয়ে যাবে। আমি কেন শুরুতে একটা কথা বললাম যে আজকে খুতবাটা ভালো করে শুনে রাখেন, কবরেও মনে পড়তে পারে। কেন? যখন আপনার আমলের দরকার হবে, যখন আপনার নেকির দরকার হবে, তখন আপনি আমার কথাই আপনার আপনার কানের মধ্যে তখন বাজবে। ও তো বলেছিল রাত্রি জাগার জন্য, একটা রাত্রি জাগলে তো আমার এতগুলো আমল হতো, আমার যে কবরে হালাত এখন তো এটা হতো না। কিন্তু আপনি আমি শত চেষ্টা করে কবর থেকে ফিরতে পারবো না। নসিহত আমরা শুনি, কিন্তু ওই নসিহত আমরা সবাই গ্রহণ করতে পারি না। আমার স্ত্রী যদি হসপিটালে ভর্তি থাকে, আমার মা যদি হসপিটালে ভর্তি থাকে, আমি দশ রাত্রি, বিশ রাত্রি, ত্রিশ রাত্রি এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে হসপিটালের বাইরে কাটিয়ে দেবো সারা রাত, কোনো অসুবিধা হবে না। কিন্তু নিজের জন্য, একান্ত নিজের জন্য, যে আমল কেউ নিবে না, এই একান্ত নিজের জন্য আমরা মাত্র দশটা রাত্রি অথবা ধরে নেন পাঁচটা রাত্রি আমরা কি করি না, নিজেকে সময় দিই না, আমরা জাগতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের যে সহিফা, মানে যে কিতাব ইব্রাহিম আলাইহিস সালামেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের যে সহিফা কিতাব তার নাজিল হয়েছিল রামাদানের প্রথম তারিখে। এটা আপনাদের কাছে একেবারে নতুন হাদিস, আশা করছি আশা করছি কেউ শোনেননি কোনোদিন। খুব মনোযোগ সহকারে হাদিসটা বুঝবেন বিষয়টা। এখানে কিন্তু একটা মজার জিনিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যে কিতাব দিয়েছিলেন, সহিফা যে কিতাবের নাম, সেই সহিফা রামাদানের প্রথম রাতে নাজিল হয়েছিল, রামাদানের প্রথম রাত্রে। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাওরাত দিয়েছিলেন, তাওরাত নাজিল করেছিলেন, সেটা ছিল রামাদানের ছয় তারিখ। ভালো করে বুঝবেন, ছয় তারিখ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইনজিল নাজিল করেছিলেন, যেটা এখন বর্তমানে বিকৃতি করা হচ্ছে মানুষ, সেটা ছিল রামাদানের তেরো তারিখ ইনজিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জাবুর নাজিল করেছিলেন, এই জাবুর ছিল রামাদানের আঠারো তারিখ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনুল কারীম নাজিল করেছিলেন তা ছিল চব্বিশ তারিখ, রামাদানের চব্বিশ। এখন জোর না বেজোর আপনি বুঝেন, রামাদানের চব্বিশ তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। সিলসিলা সহিহ হাদিস নম্বর ওয়া এক পাঁচ সাত পাঁচ, মানে পনেরোশো পঁচাত্তর। তার মানে অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই মাস যে কত সম্মানিত, কত মহিমান্বিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগেই যে নবী রাসূলদেরকে দিয়েছেন কিতাব, তাও নাজিল করেছেন আল্লাহ তাআলা রামাদান মাসে। এবার কল্পনা করেন আপনি, তখন তো রামাদান রামাদান ছিল না, মানে আমাদের মতো করে আমরা মানে কেউ অ্যাপ্রিসিয়েট করেছিল না রামাদানকে, তখন আল্লাহ তাআলাই জানতো তার মাহাত্ম্য, তার গুরুত্ব। এখন না হয় আমরা রামাদানের ব্যাপারে কোনো আল্লাহ রসুলের কাছ থেকে হাদিস পেয়েছি, আল্লাহ তাআলার আয়াত পেয়েছি, তাই না হয় বুঝতে পারছি যে এই রাত এত মহামান্বিত। কিন্তু তখন তো কোরআন নাজিল হয়নি, তখন তো হাদিস আসেনি পৃথিবীতে, কিন্তু তখনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই মাস যে কত মহামান্বিত ছিল তার প্রমাণ হচ্ছে অন্যতম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত আসমানি কিতাবকে নাজিল করেছেন, আসমানি কিতাব নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহামান্বিত মাসে।
এই মহিমান্বিত মাসে আমাদেরকে কি করতে হবে? রাত্রি জাগতে হবে। এখন এই শেষ দশক আমরা বুঝলাম, আমাদের বুঝ আসলো যে ঠিক আছে আমাদেরকে রাত্রি জাগতে হবে, আমল করতে হবে। তো আমরা কি কি আমল করব এই রাত যদি আমরা পাই? তা আমরা আমল কি কি করব এই রাত যদি আমরা পাই? আমরা আমল করবো সলাত। যে আট রাকাত তারাবি পড়ি, এই আট রাকাত তারাবি পড়ে সারা রাত্রি আমাকে কাটাতে হবে। যদি চো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাতুল লাইল মাসনা ওয়া মাসনা, রাতের নামাজ দু রাকাত দু রাকাত। কেউ যদি মনে করে যে আমি সারা রাত্রি দু রাকাত দু রাকাত করে সালাত আদায় করব, জায়েজ, কোন রকমের কোনো আপত্তি নাই। যার অন্যতম অনন্য দৃষ্টান্ত গত রাত মক্কার বুকে যেটা বেজোড় রাত্রি ছিল, এবার অন্যতম একটা জিনিস মক্কার বুকে দেখা গেল যে প্রথম রাত্রির দিকে তারা আট দশ রাকাত পড়ে নিয়েছিল, আবার সারা রাত্রি জুড়ে আরো আট দশ রাকাত পড়েছে। কিন্তু কুড়ি রাকাত তিরিশ রাকাত ফিক্সড করা যাবে না কোনো কিছু। আমি সলাতকে রাত্রি জাগবো, এখন রাত্রি জাগার রাস্তা কি আমার? সলাত আদায় করা। এখন আমি সলাত আদায় করছি দুই রাকাত দুই রাকাত করে। লম্বা আমি কিরাত পারি না, আমি ছোট ছোট কিরাত পারি, আমি দুই রাকাত দুই রাকাত করে সলাত আদায় করে একটু বসি। যদি চো বিশ রাকাত তারাবির ব্যাপারটা এসেছে এই জায়গা থেকে যে তখন হাফেজ কমে গেল, কোরআন সবারই মুখস্থ ছিল না, তখন তারা মনে করলো যে আট রাকাতে তো ছয় ছ ঘন্টা ধরে মানুষ নামাজ আদায় করে, পাঁচ ঘন্টা ধরে, তা আমাদের মধ্যে তো হাফেজ কারি নাই, এত লম্বা আমরা কিরাত করতে পারবো না, তো কি করবো আমরা দুই রাকাত দুই রাকাত করে এই ছয় সাত ঘন্টা পড়ি, কিন্তু আমাদের কুড়ি রাকাত হয়েছে কুড়ি মিনিটে। মানে আশ্চর্যভাবে মানুষ বুঝে গিয়েছে রাকাত সংখ্যা বিচার করা বোকামি কাজ। আর যদি সুন্নাহ বলেন তাহলে আট রাকাত, এখানে কোনো প্রশ্ন নেই। আল্লাহ রাসূলের সুন্নাহ আট রাকাত, সমস্ত সাহাবায়ে কেরাম আট রাকাত পড়েছেন, কিন্তু তাদের কিরাত ছিল লম্বা, তাদের কিরাত ছিল দীর্ঘ। আপনি রাত্রি এগারোটা থেকে শুরু করেন, যেমন ইনশাল্লাহ আমাদের টার্গেট আছে আজকে থেকে এগারোটায় শুরু করবো আমরা সলাত। দশটায় মসজিদে আসলাম, জিকির আজকার চলবে এগারোটা থেকে একেবারে আহ সাহুর সাহুর করার আগ পর্যন্ত যতটা সম্ভব আমরা যত যারা জাগতে চান, যাদের নেকি দরকার, যাদের জান্নাতের সার্টিফিকেট আছে তাদের কথা বলছি না, যাদের নেকি দরকার তারা আসবেন ইনশাল্লাহ রাত্রি জাগবেন। মানে বারবারই তো বলি, বলে আমাদের নিজের খারাপ লাগে যে কি শোনায় আমি বারবার। তাহলে সলাত আদায় করতে হবে, এক নম্বর সলাত আদায় করতে হবে। দুই নম্বর হচ্ছে জিকির করতে হবে। জিকিরের মধ্যে কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মানে নানান যে জিকির রয়েছে, এই জিকির আপনি সারা রাত করতে পারেন। আর আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, যদি আমি বুঝতে পারি যে লাইলাতুল কদর এই রাত্রিবেলায়, আমি কি জিকির করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিকিরের কথা বললেন, সেটা আমরা প্রায় হয়তো সবারই মুখস্থ আছে। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ আল্লাহুম্মা ইন্নাকা আফুন, আল্লাহ তুমি ক্ষমা করো বা তুমি ক্ষমা করতে ভালোবাসো। আল্লাহুম্মা ইন্নাকা আফুন, তুমি ক্ষমাকারী। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করতে ভালোবাসো। ফাফু আন্নি, অতএব তুমি আমাকে ক্ষমা করো। কি কত সুন্দর দোয়া। ওই রাত্রিবেলায় আমরা কি করব? আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইবো। তাহলে দু রাকাত আপনি পড়েন, আধা ঘন্টা সময় লাগুক। আপনি দীর্ঘ কিরাত জানেন না, সূরা ফাতিহা তারপরে যা সূরা জানেন সবগুলোকে বারবার বারবার রিপিট করেন। কুল হুয়াল্লাহু আহাদ আপনি একশো বার পড়েন, দুশো বার পড়েন, ডাজন্ট ম্যাটার, গুনার দরকার নেই। পড়তে থাকেন, যখন দেখছেন পা ক্লান্ত হয়ে গেছে রুকুতে যান, রুকুতে তাসবিহ পড়তে থাকেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহান কুদ্দুস মালাইকাতুর, যত আপনি তাসবিহ জানেন পড়তে থাকেন, পড়তে থাকেন, যখন ক্লান্ত হলেন আবার দাঁড়ান। না, আপনার টার্গেট হচ্ছে আমি তিরাশি বছর চার মাস ইবাদত করে যান নেকি হয়, আজকে রাতে নিবো, ঝামেলা শেষ, এতটুকু। কারণ সামনে রমাদান আমি পাবো না, এটাকে আমাকে ধরে রাখতে হবে, এটা আমাকে নিজেকে ধরে নিতে হবে। তাহলে আমরা কি করব? এটা এই জিকিরটা করতে থাকবো, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। তিরমিজির হাদিস পঁয়ত্রিশ তেরো, মানে তিন হাজার পাঁচশো তেরো নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রাতে বেশি বেশি আমল করার, বেশি বেশি জিকির আজকার করার, সালাত আদায় করে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করার তৌফিক আদা করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। এখন শেষ দশকের মধ্যে আমরা বুঝতে পারলাম রাত্রি জাগরণ করতে হবে, লাইলাতুল কদরকে তালাশ করতে হবে, ইতিকাফ করতে হবে। এখন মোট কথা রাত্রি জাগরণ করতে হবে। এখন লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই তাহলে তিরাশি বছর চার মাস না লাগাতার ইবাদত করার ফলে যে নেকি হবে তার চেয়ে বেশি নেকি আল্লাহ তাআলা দিবে। পৃথিবীর বুকে ঘুম সবচেয়ে প্রিয় মানুষের। বহুদিন থেকে বলে আসছি, আবারও বলি যে ঘুমাতে যদি একান্তই হয় তাহলে কবরে ঘুমাতে হবে, কেউ ডিস্টার্ব করবে না। আর যদি পৃথিবীতে ঘুমান তাহলে কবরে ঘুমানো হবে না, ওখানে মার খেতে হবে। এটা কথাগুলোকে মিলিয়ে মিলিয়ে নিতে হবে। এখন মরে গিয়ে যদি রিটার্ন আসা যেত তাহলে তো কেউ আর লাইলাতুল কদর তালাশ করা বন্ধ করতো না। মরে গিয়ে তো রিটার্ন আসা যায় না। আর সবাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা লাভ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য লাভ করবে এমনটাও নয়। কারণ মানুষের কাছে জুমার সময় খুতবার সময়টা কাটানো, যে না আমরা কাটাতে এসেছি ব্যাস এই। এখন আমরা জানবো যে এই রাতের যে এই যে ফজিলত আমরা বুঝতে পারলাম, এখন এই রাত আমরা কি করে বুঝবো যে কোনটা লাইলাতুল কদরের রাত? এমনও তো হতে পারে যে আমি জাগছি, আমার খুব দুর্বলতা আছে, দিনের বেলা কাজ আছে, কি করব? যদি বুঝতে পারে যে না আজকে রাতে লাইলাতুল কদর, সে রাত্রে অন্তত মিস না করি, মানে এটা হচ্ছে দুর্বল রোগীদের জন্য, আইসিইউ আইসিইউর পেশেন্ট যারা তাদের জন্য কিছু করার নেই, অন্তত পক্ষে লাইলাতুল কদর তো নিতে হবে যে কোনো ভাবে। যদিও লাইলাতুল কদরের ব্যাপারে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি বেরিয়ে গেলাম, আমি লাইলাতুল কদর আল্লাহ আমাকে জানিয়েছে কোন রাত্রে লাইলাতুল কদর, আমি বেরিয়ে গেলাম যে মানুষকে বলে দেবো যে এই রাত্রিতে লাইলাতুল কদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুই মুসলমান ভাই সাহাবী দুজন, এরা দুনিয়াবি একটা জিনিস নিয়ে তর্ক করছিল, ঝামেলা করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তর্ককে থামিয়ে দিলেন। থামানোর পর বলছেন যে আল্লাহ তাআলা আমাকে লাইলাতুল কদর শিখিয়ে দিয়েছিলেন, বলে দিয়েছেন যে কোন রাত্রিতে, কিন্তু তোমাদের দুজনের ঝামেলার কারণে আল্লাহ আমাকে ভুলিয়ে দিয়েছে।
আমি বলি আলহামদুলিল্লাহ। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলি যে আল্লাহ রাসূলকে ভুলে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কেন? ধরেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে জানালেন যে সাতাশে রমাদান দেবত রাত্রিতে লাইলাতুল কদর। পৃথিবীর কোন মানুষকে পেতেন দশ রাত্রি জাগতো? ফিক্স তো সাতাশে রমাদান। যেমন আমাদের ভাইরা জাগে, ওরা তো পণ্ডিত সব, ওরা তো জেনে গিয়েছে। মক্কা মদিনার কোনো আলেমরা জানে না, কিন্তু ওরা জানে যে সাতাশে রমাদান। যা হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, দোয়া করি সবসময়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা ভুলিয়ে দিলেন, এটা এই উম্মতের জন্য অনেক বড় পাওয়ার। কেমন? যদি কেউ দশ রাত্রি জাগে, লাইলাতুল কদর তো গ্যারান্টি পাচ্ছে তিরাশি বছর চার মাস, বাকি থাকলো নয় রাত্রি। এবার এই নয় রাত্রিতে যে জিকির আজগার গুলা করলো, যে কোরআন তেলাওয়াত করলো, যে সালাত করলো, যে কিয়াম করলো লম্বা দাঁড়িয়ে, এর নেকি গুলো একবার হিসাব করে দেখেছেন কত নেকি হবে? পাহাড় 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 নেকি হবে। তাহলে এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুলে দিয়েছেন, এর যে হিকমা, যে উম্মতকে বেশি বেশি আমল করানোর জন্য। আচ্ছা, এই রাতের আলামত গুলো বরাবর আমি এমনি বলে এসেছি, এই রাত্রিতে এ হয় সে হয়। এবার কিছু হাদিসকে কালেকশন করেছি, যে হাদিসের মাধ্যমে বুঝবো এই রাত্রিগুলা কেমন। প্রথম হাদিস হচ্ছে